উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী বানানোর ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। কৃষিপ্রধান এই অঞ্চলের মানুষ আশাবাদী হলেও প্রশ্ন উঠছে, এই পরিকল্পনা বাস্তবে কতটা সম্ভব? রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম সহ উত্তরবঙ্গের জেলাগুলো দেশের খাদ্য উৎপাদনের বড় অংশ যোগান দেয়। ধান, আলু, ভুট্টা, গম ও সবজি উৎপাদনে এগিয়ে থাকলেও শিল্পায়নের অভাবে কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হন। রংপুরে দশ দলীয় জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানীতে রূপান্তর করা হবে। তার পরিকল্পনায় রয়েছে কৃষিভিত্তিক শিল্প স্থাপন, আধুনিক সংরক্ষণ ব্যবস্থা, কোল্ড স্টোরেজ, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ এবং কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করা।
উত্তরবঙ্গকে কৃষি বিপ্লবের রাজধানীতে পরিণত করতে চাই। এই তিস্তাকে জীবন দেওয়ার মাধ্যমে গোটা উত্তরবঙ্গকে আমরা জীবন্ত করে তুলব ইনশাআল্লাহ। এইখানে তিস্তা মহাপরিকল্পনা যখনই বাস্তবায়ন হবে তখন অনেকগুলা উন্নয়নের দুয়ার খুলে যাবে। আমরা ইনশাআল্লাহ জায়গায় জায়গায় অ্যাগ্রোবেসড ইন্ডাস্ট্রি গড়ে তুলব। আপনাদের পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে, পণ্য সংরক্ষণের যথাযথ ব্যবস্থা করা হবে। ফলমূল যা ফলে উত্তরবঙ্গে তা দিয়ে সারা বৎসর বাংলাদেশের মানুষ আনন্দে খেতে পারত, কিন্তু এগুলা সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই বলে খুব তাড়াহুড়া করে পচে গলে অথবা বিক্রি করে সব শেষ হয়ে যায়। আমরা এই যন্ত্রণা থেকেও উত্তরবঙ্গের আমাদের চাষি কৃষক ভাইদেরকে বের করে আনতে চাই।
তবে এ পরিকল্পনা বাস্তবায়নে প্রয়োজন বড় অঙ্কের বিনিয়োগ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ, উন্নত সড়ক ও রেল যোগাযোগ এবং কার্যকর বাজার ব্যবস্থাপনা। একই সঙ্গে কৃষক, উদ্যোক্তা ও সরকারি প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় না থাকলে পরিকল্পনা কাগজেই থেকে যাওয়ার ঝুঁকি রয়েছে। উত্তরবঙ্গের কৃষি শিল্প সম্ভাবনাময় হলেও অতীতে বহু প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় মানুষের আস্থার সংকট তৈরি হয়েছে। ফলে এবারের ঘোষণাকে মানুষ দেখছে কার্যকর রূপরেখা ও বাস্তব পদক্ষেপের অপেক্ষায়। সব মিলিয়ে উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী বানানোর ঘোষণা সম্ভাবনার কথা শোনালেও বাস্তবায়নের পরীক্ষায় টিকে থাকতে হলে প্রতিশ্রুতির চেয়ে বেশি দরকার হবে পরিকল্পনা, বিনিয়োগ ও রাজনৈতিক সদিচ্ছা। Mazhabin Mou, R N B news.